এতদিন পর আমি ক্যামেরার সামনে আইছি আর আজকে আমার ক্যামেরাম্যান বানাই দিছে গাইস। ইয়ো ইয়ো গাইস, আজকে আমরা খাইতে যেতেছি পিনিক মুড়ি, jhalmuri। ভাই তোমার অনুভূতিটা কিরকম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Rashed Ahmed, welcome to my new blog. Guys, আপনারা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। সো আজকের ভিডিওটা কি নিয়ে ভাই?
আজকে আমরা মুড়ি খেতে যাব, তা বিখ্যাত সাইদুল ভাইয়ের মুড়ি।
ওটা কি ভাই?
মুড়ি খাইছো?
সাইদুল ভাই?
হ্যাঁ,
কোন সাইদুল ভাই ভাই?
এই যে গ্যাস পাইপ সামনে সাইদুল ভাইয়ের মুড়ি।
শুনছি সে নাকি পিনিক মুড়ি বানায়।
এ হ্যাঁ, এরকম মুড়িও বানায়, কিন্তু আমরা পিনিক মুড়ি খাবো না, কারণ এটা খুবই জাল হয়। আমরা আজকে একটা পার্টি খাবো, পার্টি করবো, তো এত জাল খাবো না, নর্মাল।
না, জাল না খেলে তো পিনিক মুড়ির স্বাদটা পাওয়া যাবে।
তোমার লেগে আলাদা বানাবো, সমস্যা নেই।
না, আলাদা না, যা হবে
তো গাইস আমি তো খুবই এক্সাইটেড, কারণ আমিও মুড়ি চা খাইতে পারি, সমস্যা নাই।
মুড়ি ভর্তা ঝাল ঝাল না হলে মুড়ি ভর্তাটা টেস্ট লাগে না।
হুম হুম।
পরে একবার খাবে মরিচ ধ্বংস হয়েছে শুধু তোমারই জন্য।
এই ধ্বংস।
তোমরা খাইতে পারো, খাও।
সো গাইস এখন আমরা চলে যাব ডাইরেক্ট মুড়িওয়ালার কাছে না? তো হাঁটো হাঁটো, যাও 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 যাও, let's go.
ভাই আমি তো সেটিং করতেছি, আমি হাঁটতে পারবো না।
না ভাই, ওইগুলা বললে হইব না ভাই। আপনার লগে সবাই মজা লইতাছে, হ্যাঁ?
বলদ চাইছে আমারে, বলদ।
বলো,
বলদ চাইছে, বলদ চাইছে দেখে আজকে বলদ চাইছে।
আপনি কাউসার বাইরে সেই লাগতাছে ভাই,
আমি মারি নাই ভাই, আমি মারি
আসলে
কাউসার বাইরে সেই লাগতাছে ভাই, বলার বাইরে অস্থির লাগতাছে, একদম বিখ্যাত jhalmuri খেতে যেতেছে।
কমেন্টটা সারা দেওয়া যাবে।
হায় হায়,
কেমন লাগে? গাইস, আমি যে সকালেই পিনিকে গেছিলাম, মানে jhalmuri খাওয়ার কথা শুনে না অটোমেটিক পিনিক চলে আসছে।
টিকটক না ব্লগিং কোনটা?
আমি দেখলাম রাত্রে আমি ভূতের গান শুনতেছি, ফোনে উনষাট পার্সেন্ট চার্জ রেখা। সকালে আমি চার্জ দিছি, দেখছি সত্তর পার্সেন্ট চার্জ হয়েছে। বাট কিছুক্ষণ পরে আমি ফোনটা নেওয়ার পরে দেখি যে আমার ফোনে উনআশি পার্সেন্ট চার্জ। বাট কেমনে হইলো আমি বুঝতে পারতেছি না। এমনকি এটা কি আমার
নিশ্চয় জাদু আছে
হইতে পারে নাকি এই পিনিক jhalmuri কথা শুনে আগে থেকে মাথায় পিনিক দিয়ে গেছে, বুঝতে পারছি না।
ভাই। আপনারা কিছু কম
ভাই, তারে কিছু মনে হয় আসর।
আমার এই তো দেয়া যায় না, আমার আজকে ক্যামেরাম্যান বানাই দিছে। ওয়া
আচ্ছা,
তো ইয়ো ইয়ো গাইস, আজকে আমরা খাইতে যেতেছি পিনিক মুড়ি, jhalmuri। ভাই তোমার অনুভূতিটা কিরকম ভাই একটু বলো।
ভাই নাম শুনছি ভাই, এখনো যাইনি, একটু দেখলেই পারবো যে
আমার অনুভূতি
আমার অনুভূতি আমার অনুভূতি বলতে
পিনিক jhalmuriটা কিরকম।
ভাই মাইক্রোফোনে সাউন্ড যায়?
কিছু নাই, আমার ফোকাস শুধু মুড়িতে।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই গাইস, আজকে খেলা হবে jhalmuri, ভরপুর ঝাল দেয়া গাইস, ভরপুর।
লাগলে বোম্বাই মরিচ চাইছে, মানুষ চাইছে বোম্বাই মরিচ চাইছে।
ইয়ো ইয়ো মন, তুমি কথা বলো কম, আমি পিনিক মুড়ি।
মানুষের
গাইস আজকে আমার এই ক্যামেরাম্যান বানাই দিছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যামেরার সামনে।
হ্যাঁ রাশেদ ভাই
ভাই ভালো কথা কইন।
আপনাকে ডাকে।
এই যে ভাই মজা লেন না।
মজা না ভাই, ভাই দেখেন দেখেন আপনি ডাকে পিছে।
আকাশ ভাই কিছু কন।
আমার বলা কিছু নাই, আমার ফোকাস শুধু মুড়িতেই।
ওই লো
আমুনি সমস্যা নাই।
ভাই আকাশ ভাই, মুড়িটা কি ঝাল হবে
আমার সাউন্ডে একদম তেজ কমায়। আমি জাল খাই না।
ও ভাই ওই ওই যে ওই জায়গায়
ভাই? ওই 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 হ্যাঁ
ওরে না, তোমার ক্যারেক্টার লুজ না।
ওই না, ওই জায়গায় কিছুই না।
ভাই আজকে আমরা মিষ্টি মুড়ি খাবো, চলুন।
ভাই ভাই
তো jhalmuri, jhalmuri ঠিক আছে। ওই যে এখানে, এখানে দেখো, ওই যে এখানে, এখানে এটা কিন্তু বিখ্যাত মুড়ি, আমাদের সাইদুল মুড়ি বিখ্যাত। এখন ওয়েট করতে হবে আমাদের একটু। তো গাইস আমরা কিন্তু মুড়ি খেতে চলে আসছি অলরেডি।
সো গাইস ফাইনালি আমরা সাইদুল ভাই মুড়ি নিয়েছি।
মাইক্রোফোন কই?
এই হাতো।
মাইক্রোফোন আকাশ তো
তো এখন আমরা মুড়ি পাইছি, অনেকক্ষণ ওয়েট করার পর এখন খাওয়ানোর পাবা।
ভাই মুড়ি পাইছেন?
সো গাইস চলো।
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই,
আমি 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 তো
গান কই যেতেছেন?
এই দোকানে ভাই, এই দোকানে ফাইনালি আমরা মুড়ি নিয়ে চলে আসছি বন্ধুদের সামনে।
কিছু কোয়ালা এখানে
সবাই চলে এলাম।
খুবই খুশি।
দোকানটা না খাইছিল
ফটো তোলাতে ব্যস্ত, আকাশ ভাই খাওয়াতে ব্যস্ত। ভাই খান।
ভাই, তোমার কি লুলপত আছে?
হ্যাঁ ভাই ডাক দেন। আচ্ছা ইলেকশনটা জানাই ভাই।
রশিদ ভাই, তোমার কি লুলপত আছে ভাই?
আমার আমার সমস্যা। ভাই খান খান, অল্প দূর খান।
আচ্ছা কেমন লাগতেছে মুড়ি?
মুড়িটা
মুড়িটা কেমন লাগতেছে এক কথায় বর্ণনা করো।
মহিলা
ধন্যবাদ।
খাইতে
সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমার ক্যামেরা অন করে দিছে। লাল কো
খুবই ভালো হয়েছে, মুড়ির ঝালটা একদম কম হবে।
রাশেদ রাশেদ ভাই কিছু বলেন।
মাইক্রোফোন কো কি হলো?
কই যাচ্ছে?
মুড়িটা যা হইছে ভালো হইছে, কিন্তু আর একটু ভালো হওয়ার দরকার ছিল। সেটা হইলো মুড়ি যাই হোক, যে জিনিসটা ভালো হয় ওই জিনিসটা লেগে হলো কাউসার ভাইয়ের রিয়েকশনটা দেওয়া যায়, কিন্তু হয়তো মুড়িটা ভালো হয় না লেগে রিয়েকশনটা দেওয়া যেত। সো রাজু ভাই, আপনার অনুভূতিটা কিরকম? এই যে আজকে যে আপনি যে ব্লগটা আমাদের সাথে করলেন, jhalmuri খাইলেন, আপনার অনুভূতিটা কিরকম বলেন?
জি ভাই, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
আমাদের সাথে ঘুরে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগলো ভাই।
আচ্ছা, এই যে ইতিমধ্যে চলে যাবো আমরা আমাদের ভাইরাল কাউসার ভাইয়ের কাছে। ভাই যদি টুলি একটা দিতেন।
সেই ভাই কি রেক দিব, আপনারা তো জানেন যে খাবারের টেস্ট যদি ভালো হয় বা অনেক আনন্দময় হয় তাহলে তো আমি রিয়েক্ট দিই। আপনারা এই ভিডিওর মাঝে দেখতে পারবেন যে খাবারটা খাওয়ার পরে, পিকনিক jhalmuri খাওয়ার পরে আমার রিয়াকশনটা কিরকম হয়েছে।
হ্যাঁ।
তো আগের মতোই আমাকে আবার সাপোর্ট করবেন। আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, সেই প্রত্যাশা নিয়ে আজ এই পর্যন্তই আমরা বিদায় নিচ্ছি।
এই গাইস, আমারে তো দেখতে পারতেছেন এতক্ষণ পর আমি ক্যামেরার সামনে আইছি, আর আজকে আমার ক্যামেরাম্যান বানাই দিছে গাইস। তো সবচেয়ে বড় কথা যেটা গাইস, আজকে হইতাছে আমরা প্ল্যানটা নিছিলাম একটু অন্যরকম। তো আজকে হইতাছে ওয়েদারটা অনেক খারাপ, আর হইতাছে দ্বিতীয় কথা হইতাছে অনেক বৃষ্টি আসলো গাইস। তো তার কারণে আমরা আমার প্ল্যানটা কাজে লাগাইতে পারি নাই। অনেক সুন্দর একটা ভিডিও বানানোর একটা অনুভূতি নিছিলাম, কিন্তু গাইস কোনো কিছু না, দিনটা মাটিয়ে গেছে, যার কারণে আমরা ছোটখাটো একটা ব্লগ অনেক কষ্ট করে গাইস, অনেক কষ্ট হয়ে যায় গাইস, বৃষ্টির ভিতরে ভিজে আপনাকে একটা ভিডিও দিলাম গাইস। সবাই আমাকে অনেক সাপোর্ট করবেন গাইস। আর দ্বিতীয় কথা এই যে আমার মাথা এখনো ভিজা গাইস, এই যে দেখেন মোবাইলটাও ভিজা গাইস। তো আপনাদের লেগে অনেক কষ্ট করতেছি গাইস, সবাই আমার একটু সাপোর্ট করবেন। আর দ্বিতীয় কথা হলো আকাশ, তুমি যে কাজটা করছো এটা একবারে ভালো করো নাই, ঠিক আছে? তুমি ঝাল খায় দৌড়ে বাথরুমে গেছো গা, যার কারণে ভিডিওতে থাকতে পারলা না। তো তুমি ভিডিওটা দেখা কিছু মাইন্ড করো না, ঠিক আছে? আমি গাইস আপনার একটা কথা শুনেন, আকাশ হইতাছে ঝাল খায়া মানে পেটটা মুচড় দিছে জোরে, বাথরুমে গেছে গাইস, অন ভিডিওর ভিতরে নাই। তো জানি না আমাদের ভিডিওটা কার কাছে কিরকম লাগছে গাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঘুম এই যে দেন কাউসার বাইরে দেন ভাই, কাউসার বাইরে দেন, এই যে কাউসার ভাই কোন কিছু কোন।
কি করবো ভাই, আমি তো আগেই আপনাদেরকে বলে দিছি যে আমার রিয়াকশন দেখা যদি ভালো লাগে আগের মতো আগের ভিডিওর মতো আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো রিয়াকশন নিয়ে আসবো।